কিন্তু আগুনে নিক্ষেপ করে দেওয়ার পর কেমনে ফিরে আসলো এটাই তো জানতে চাই। বলে আমার বাড়িতে তোমরা যেমন ভাবে মেহমান হয়ে আসলা, আমার নবীও একদিন আমার বাড়িতে দাওয়াত খাইতে আসছিল। সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী যদি আজকের জামানার মধ্যে থাকতো, কলিজারে যদি বাইর কইরাও যদি বিনিময়ে দাওয়াত খাওয়ানোর ইচ্ছা, জোরে বলেন আমরা খাওয়াইতাম কি খাওয়াইতাম না? এ মুসলমান ইমানদার, আমার নবীর কথা শোনা মাত্র মনের মধ্যে অটোমেটিক শান্তি এসে যায়, ঠিক কিনা যদি বলেন? ডাক দিয়ে কই, আমার নবী একদিন মেহমান হয়ে আইছিল, দাওয়াত খাওয়ার পর আমি এই কাপড়ের টুকরাটা দিয়েছিলাম, আমার নবী হাত মুছছিল। আমার বিশ্বাস যেই কাপড়ের টুকরা দিয়ে আমার নবী হাত মুছছে, এই কাপড়ের টুকরা আগুনে ফুটতে পারে নাই, এই আগুনেও সাপোর্ট করে নাই, এই কাপড়ের টুকরাটারে দয়া সাফ কইরা আগুনে ফেরত দিয়া দিছে। কোন সুবহানাল্লাহ। তাহলে আর একটা কথা শোনা যায়নি জোরে বলেন? আমার নবীর দামের কথা আরেকটা শুনবেন নি আপনারা? এ বাবাজি, রাত অনেক হয়ে গেছে, যুবক ভাইয়েরা মনে হয় কষ্ট হইতেছে। এরপরে মুসলমান ইমানদার ভালো করে মনোযোগ দিয়ে শোনো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চলে গেল। একদিন হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে গেছে। আমরা সফর বুঝি না, সফরের মধ্যে গেছে। আপনারা যদি এখান থেকে গুয়াহাটি চলে যান, এটারই তো সফর, ঠিক কিনা? আমার নবীর জামানার মধ্যে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলী কাররামুল্লাহ সফর করতেছে। একেবারে মনোযোগ দিয়ে শুনতে লাগবে। জঙ্গলের নিচে দিয়ে যাইতেছে, পাহাড়ের নিচে দিয়ে যাইতেছে, পাথরের সাইড দিয়ে যাইতেছে। হযরতে আনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দেন মুখে দিকে দিতে লাগবে। এ বাবাজি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে জঙ্গল দিয়া যায়। জঙ্গলে গাছ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জঙ্গলে যে গাছ, যে নবীর কারণে আল্লাহ গাছ বানাইলো, সুবহানাল্লাহ কইতেন না? এই গাছ আল্লাহরে ডাইকা ডাইকা বলে, আল্লাহ আমার নিচে দিয়ে নবী যাবে, যদি আমার নবীরে সালাম দিতে না পারি শান্তি পাওয়া যায় না। গাছে আল্লাহরে ডাইকা ডাইকা বলে, আমার জবান খুলে দে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে যখন সালাম দিবার ডিমান্ড রাখছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গাছের জবান খুলে দিছে। গাছের জবান খুলে গেছে। গাছে ডেকে ডেকে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ের নিচে দিয়া যায়, পাহাড়ের জবান খুলে যায়, পাহাড়ে বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কত দামি, পাহাড়ের কে সাইডে দিয়া যায়, পাহাড়ে ডেকে ডেকে বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ বাবাজি, হযরত আলী কাররামুল্লাহ সমস্ত সাহাবার সামনে ডাইকা ডাইকা বলে, সাহাবীরা রে, আমি নবীর সাথে সফর করলাম, আমার নবী এত দামি, যে গাছের নিচে দিয়ে গেলাম, গাছে বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, একটা গাছেও বলল না আসসালামু আলাইকা ইয়া আলী কাররামুল্লাহ। একটা পাথরেও বলল না আসসালামু আলাইকা ইয়া আলী কাররামুল্লাহ, একটা পাহাড়েও বলল না আসসালামু আলাইকা ইয়া আলী কাররামুল্লাহ। সবাই একটা কথাই বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার নবীর জামানার মধ্যে খালি কথা মনে হয়ে যায় আমার নবী এত দামি, নবীর দামির কথা যদি বলা হয় বিশ্বাস করো সারাটা রাত পার হয়ে যাবে, ঠিক কিনা? এরপরে আমার নবীর দামের কথা শেষ হয়ে যাবে না। আমার নবীর জামানার মধ্যে আমার নবীর শেষ হজ, কথা বুঝতেছেন আপনি? আমার নবীর জামানায় শেষ হজ, আমার নবীর আর হজ হবে না, আমার নবী ইন্তেকাল হয়ে যাবে। শেষ হজের টাইমে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা দেখলে মানুষের এত মহাব্বত করে কুলে লয় কি লয় না? আমার নবীও একটা বাচ্চারে কুলের মধ্যে নিল, মাত্র একদিনের বাচ্চা, জুড়ে বলেন কয়দিন? একদিনের বাচ্চারে কুলে নিয়ে আমার নবী জিজ্ঞাসা করে, এ বাচ্চারে তুমি কি আমারে চিনো? আল্লাহ।